একদম ভাইরাল একটা ডিজাইন হবে। এই যে দেখো, এইটা হচ্ছে তোমাদের জামাটা, ফুল জামার সাইডটাই কিন্তু এমন সুন্দর হবে এই ডিজাইনটা। এই যে দেখো, এটাও কিন্তু দারুণ সুন্দর হবে, একদম ফ্রি সাইজ। এই যে দেখো, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, মাশাআল্লাহ এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর, বহর বডি ফ্রি সাইজ থাকবে। এই যে দেখো, এইটা হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। এটার ওড়নাটাও দেখি। আজকে তোমাদেরকে যে কালেকশনগুলো দেখাবো সেটা হচ্ছে আমরা যেটা হচ্ছে 650 টাকার করে জমজম কোয়ালিটি দিয়ে থাকি। Zamzam A grade, B grade, C grade তিনটাই কিন্তু আমাদের কাছে আছে। তুমি যদি এখান থেকে কোনো প্রোডাক্ট ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারো। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। চলো তোমাদেরকে হচ্ছে আমি একটা ওড়না দেখাই। প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপুরা এতটা ইউজ পরিমাণ বড় সড়ো হবে। আপনি কি চাকরি করতেছেন, চাচ্ছেন যে এর পাশাপাশি কি করা যায়, তাহলে কিন্তু এই কাপড়ের ব্যবসাটা বেছে নিতে পারেন। কারণ এই কাপড়ের ব্যবসাটা আপনি ঘরে বসে থেকেও করতে পারবেন, একটা চাকরি করতেছেন তার পাশাপাশিও করতে পারবেন, আপনি হচ্ছে কোনো শিক্ষকতা করতেছেন সেটার পাশাপাশিও করতে পারবেন, আপনি যদি ব্যাংকার হয়ে থাকেন সেটার পাশাপাশিও কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। এই কাপড়গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র আপনারা 20 পিস 3 পিস নিয়ে কিন্তু ঘরে বসে থেকে এই ব্যবসাটা সম্ভব। যদি আপনি অনলাইন করেন তাহলে তো আরো বেশি ভালো। সাধারণত একটা পেজে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে হচ্ছে খুচরা সেল করতে পারেন। যেহেতু আমরা এই প্রোডাক্টগুলো পাইকারি দিয়ে থাকি, আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে খুচরা সেল করলে প্রতিটা 3 পিসে আপনি 200 থেকে 300 টাকা প্রফিট করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো welcome করতেছি আমাদের নতুন ইউটিউব চ্যানেল Ananna Fashion থেকে। আপনারা জানেন আমাদের অনন্যা ফ্যাশন সবসময় হচ্ছে রিজনেবল প্রাইসে পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকে। আজকেও কিন্তু কোনো ব্যতিক্রম নয় তার থেকে। আজকে তোমাদেরকে যে কালেকশনগুলো দেখাবো সেটা হচ্ছে আমরা যেটা হচ্ছে 650 টাকার করে জমজম কোয়ালিটি দিয়ে থাকি। Zamzam A grade, B grade, C grade তিনটাই কিন্তু আমাদের কাছে আছে। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে জমজম বি গ্রেডের মধ্যে হবে, খুবই সুন্দর একটা কোয়ালিটি হবে। এটার মধ্যে কালার ডিজাইন কোনোটারই অভাব নেই, সবগুলোই কিন্তু ইউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে। চলো তোমাদেরকে হচ্ছে আমি একটা ওড়না দেখাই। প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপুরা এতটা ইউজ পরিমাণ বড় সড়ো হবে। যেহেতু হচ্ছে আমরা মেয়েরা চাই একটু বড় সড়ো কাপড় হলে আমরা সবসময় ইজিলি ভাবে ইউজ করতে পারি, কিংবা হচ্ছে নামাজ পড়তে পারি, বাইরে যেতে হলে একটু বড় সড়ো হলে নিজেকে একটু সুন্দরভাবে প্রেজেন্ট করা যায়। তো এইটার মধ্যে কিন্তু আমরা অনেকগুলা ডিজাইন দেখাবো, কালার দেখাবো। জাস্ট হচ্ছে আমি একটা দেখাইছি, পরবর্তীতে চলো আরো কয়েকটা ডিজাইন দেখাই। প্রত্যেকটাই কিন্তু তোমরা 650 টাকার গড়ের মধ্যে পেয়ে যাবা। তো চলো আমরা এই কালারটা দেখাই। এই যে দেখো, এটাও কিন্তু দারুণ সুন্দর হবে, একদম ফ্রি সাইজ। এক কথায় যে কোনো মোটা আপুরাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এমনকি এটার মধ্যে মোটামুটি কালারের গ্যারান্টি দেওয়া থাকে। যে কেউ হচ্ছে এই প্রোডাক্টগুলো তোমরা 650 টাকা করে নিয়ে আমাদের কাছ থেকে যদি তোমরা 800-900 টাকা সেল করো তাহলেও কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবে, যেহেতু এটার মধ্যে হচ্ছে ফ্রি সাইজের কাপড়গুলো দিয়ে থাকি। এই যে আপুরা, এটা হচ্ছে তোমাদের ওড়নাটা। দেখো আমাদের এই ওড়নাটাও কতটুকু বড় সড়ো হচ্ছে। এই ওড়নাগুলা প্রত্যেকটা ওড়নায় কিন্তু এরকম বড় সড়ো পেয়ে যাবে আমাদের এই ডিজাইনগুলোর মধ্যে। তারপরে চলো তোমাদেরকে নতুন আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে হবে। এইটারও প্রাইসটা কিন্তু মাত্র 650 টাকা করে। আজকে দাম বলেই ফেললাম, এর কারণ হচ্ছে অনেকে বলেন যে আপু আপনি কেন দাম বলেন না। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে কিরকম কোয়ালিটি কেমন প্রাইসে পেতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু চমৎকার সুন্দর। এটার মধ্যে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা জামার। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাশাআল্লাহ অনেকটা সফটের মধ্যে হবে। ধরো তুমি ওড়নাটা একটু দেখিয়ে দিই, প্রত্যেকটার ওড়নাই কিন্তু আপুরা পিওর সুতি কাপড়ের মধ্যে হবে। চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে আইএফআইসি ব্যাংকের নিচে কিন্তু আমাদের প্রথম শোরুমটি রয়েছে। দ্বিতীয় শোরুমটি কিন্তু হচ্ছে হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, দ্বিতীয় তলা, বান্টি আদর্শ বাজার। পাশাপাশি দুইটা মার্কেটে কিন্তু আমাদের শোরুম রয়েছে। তোমরা চাইলে কিন্তু নিজের পছন্দ মতো প্রোডাক্টগুলো বেছে নিতে পারবা। এই যে দেখো, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, মাশাআল্লাহ এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর। বহর বডি ফ্রি সাইজ থাকবে। তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওড়নাটা, প্যান্টের কাপড়টা একটু খুলেই দেখিয়ে দিই, না হলে মনে করবো যে আপু কি জানি দিচ্ছে প্যান্টের কাপড়টা। আপুরা আমরা প্যান্টের কাপড়টা দিচ্ছি একদমই 2.5 গজের মধ্যে। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম 2.5 গজের মধ্যে হবে। তারপরে হচ্ছে আমি যদি ওড়নাটা দেখাই, এটা হচ্ছে তোমাদের ওড়নাটা। ইজিলি ভাবে কিন্তু এই ওড়নাগুলো তোমরা ব্যবহার করতে পারবে। আর যদি বলে যে নামাজি ওড়না, তাহলে মনে করবা যে এইগুলা পরে একদমই হচ্ছে সুন্দরভাবে তোমরা নামাজ পড়তে পারবে। ওড়নাটা একদম গর্জিয়াস লুক দিবে তোমাদের, এত সুন্দর একটা প্রিন্ট এটার মধ্যে। তারপরে আসো আমি তোমাকে আরো একটি ডিজাইন দেখাই, কোনটা দেখাবো, এই ডিজাইনটা দেখাই। এইটা দেখো, প্রত্যেকটা কালারই আপুরা এমন সুন্দর হবে। খুব বেশি যে তোমরা বেশি দেরি করলে এই প্রোডাক্টগুলো পাবা তা নয়, একটু হচ্ছে তোমাদেরকে আর্লি অর্ডার করতে হবে, কিন্তু এরপরে হচ্ছে শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুমটা কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা আছে, যে কোনো টাইমে সকাল 9টা থেকে শুরু করে রাত 8টা অবধি কিন্তু আমাদের শোরুমে তোমরা চলে আসতে পারবা। এই যে দেখো, এইটা হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। এটার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা জামার মধ্যেই কিন্তু এরকম সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া থাকবে। যেহেতু প্যান্টের কাপড়টা 2.5 গজ পেয়ে যাচ্ছ, চাইলে তুমি হচ্ছে প্লাজো করতে পারবে। আর যদি চাও যে না আমি নর্মালের মধ্যে জামা করব, সেটাও কিন্তু করতে পারবা। দেখো এই ওড়নাটা কতটা বড়, ওড়নার ডিজাইনটাও দেখো একদম সফট কোয়ালিটির মধ্যে হবে মাশাআল্লাহ।
যে কোনো 10 পিস 3 পিস কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করার সুযোগ যেহেতু আমরা দিচ্ছি, আমি মনে করি অন্তত একবার হলেও তোমার এই বিজনেসটা করা উচিত। তারপরে চলো আমি তোমাদেরকে আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি। এইটাও কিন্তু হচ্ছে জমজম বি গ্রেডের মধ্যে হবে, পিওর সুতি কাপড়ের মধ্যে, এমনকি ডিজাইনটা হচ্ছে একদম ইউনিক, একদম ভাইরাল একটা ডিজাইন হবে। এই যে দেখো, এইটা হচ্ছে তোমাদের জামাটা, ফুল জামার সাইডটাই কিন্তু এমন সুন্দর হবে এই ডিজাইনটা। এইটাও নিতে পারো আমাদের কাছ থেকে। এটার মধ্যে 4টা কালার আছে। যতগুলা ডিজাইন এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হচ্ছে 4টা করে কালার থাকবে। যারা 4 কালারের 4 পিস করে 5টা ডিজাইনের হচ্ছে 20 পিস নিতে চাও, তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবে। এই নাম্বারে সকাল 9টা থেকে শুরু করে রাত 8টা অবধি কিন্তু ভিডিও কলের মাধ্যমে তুমি পণ্য দেখে নিতে পারবে, অথবা তুমি যদি এখান থেকে কোনো প্রোডাক্ট ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারো। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সাথে কিন্তু তুমি হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস দিয়েও আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে পারবে। সেই ক্ষেত্রে তোমার ডেলিভারি টাইমটা পড়বে 4 থেকে 5 দিন ডেলিভারি টাইম নিব, এর ভিতরে কিন্তু পার্সেসটা তুমি পেয়ে যাবে। কাটা ছাড়া রিজেক্ট জনিত কোনো প্রোডাক্ট হলে সেইটা চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুবিধা পেয়ে যাচ্ছ। সাথে হচ্ছে তুমি যদি প্রোডাক্ট সেল না করতে পারো, 10 পিস থেকে 2টা, 20 পিস থেকে 4টা, এরকম করে 1-2টা যদি এক্সচেঞ্জ করতে চাও, সেই সুযোগটাও কিন্তু আমাদের Ananna Fashion তোমাদেরকে দিয়ে দিবে। দেখিয়ে দিচ্ছিলাম আমি আরো একটি কালার, এইটার মধ্যেও কিন্তু 4টি কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে কিন্তু এই ওড়নাটা পেয়ে যাবা। এইটাও কিন্তু 2.5 হাত বহরের মধ্যে হবে, এমনকি একটা নামাজি ওড়না হবে সফট পিওর সুতি কাপড়ের মধ্যে। এই যে দেখো, এই কোয়ালিটির মধ্যে যারা নিতে চাচ্ছ আমাদের কাছ থেকে চলে আসবে আমাদের শোরুমে, নিজের পছন্দ মতো বাছাই করে আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিবা। আর যদি না আসতে পারো তাহলে কি করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখান থেকে নাম্বার নিয়ে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পণ্যগুলো অর্ডার করতে পারো। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।